দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বাইকের হাট খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানায় অবস্থিত। হাটে প্রচুর পরিমাণে বাইক ওঠে। আপনাদের নিরাপত্তার জন্য সর্বক্ষণিক হাট কমিটির সদস্যরা নিয়োজিত আছে। আপনারা সবাই হাটে আসতে পারেন। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। আপনারা সবাই আসবেন। দর্শক মন্ডলী, এইমাত্র আমার এক ভাই গাড়িটা কিনলো। কি গাড়ি কিনে ভাই খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত হলো ভাই গাড়িটা?
ভাই গাড়ি 1,20,000।
1,20,000। খুব সুন্দর একটা গাড়ি, আসলে খুব সুন্দর গাড়ি।
ঠিক আছে,
খুব সুন্দর গাড়ি। কি ভাই খুশি তো গাড়ি কিনে?
জি আলহামদুলিল্লাহ।
খুশি? কেমন মজা লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আমার দর্শক মন্ডলী বলেন কেমন লাগছে আপনার?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। গাড়িটা আসলে খুব সুন্দর, খুবই সুন্দর গাড়ি। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। কয়টা গাড়ি নিয়ে আসছে?
দুইটা আনছি ভাই।
দুইটা?
জি।
আপনার এটা কি গাড়ি?
আমার এটা অ্যাপাচি 4V।
Apache 4V।
জি।
কাগজপত্র কি অবস্থা?
কাগজপাতি হাফ করা আছে।
কাগজপত্র হাফ আছে দর্শক মন্ডলী। গাড়িটা আসলে গাড়ি। একেবারে কতদিন হলো গাড়ি? দাম দর কেমন দিচ্ছেন?
আমরা 1,65,000।
1,65,000। কোন দাম দর করা যাবে?
জি, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে। দর্শক মন্ডলী, দাম দর করা যাবে। আপনারা দেখেন গাড়িটা আসলেই সুন্দর, খুবই চমৎকার গাড়ি। কয়টা নিয়ে আসছে? দুইটা?
দুইটা আনছি।
ওটা কি?
এটা মেট্রো প্লাস গাড়ি।
ওটা মেট্রো প্লাস।
জি।
110। এই গাড়িটা সুন্দর গাড়ি। এই গাড়ির দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে 85,000।
85,000। দাম দর করা যাবে?
জি, দাম দর করার সুযোগ আছে।
কি অবস্থা?
হাফ কাগজ করা আছে।
হাফ কাগজ আছে। কত কিলো চলছে এটা?
হ্যাঁ, এটা চালানো হয়েছে হলো আপনার 19,000, 13,000 কিলো।
13,000 কিলো। মেট্রো প্লাস 13,000 কিলো। আসলে গাড়িটা খুব সুন্দর, যদিও 13,000 কিলো, তারপর গাড়িটা আসলেই চমৎকার। দর্শক বন্ধু, আপনারা যদি এই গাড়ি নিতে চান তাহলে আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের।
01727803829।
29, thank you. এটা কি বাইক?
এটা অ্যাপাচি 4V।
কাগজপত্রের কি অবস্থা?
অনটেস্ট।
অনটেস্টে আছে?
জি, অনটেস্ট আছে।
দাম কেমন দিচ্ছ?
দাম দিছি 1,55,000।
1,55,000 টাকা দাম। আমাদের দর্শক ভাইরা আসলে তাদের কাছে, দর্শক ভাইরা, গাড়ি আসলেই সুন্দর, খুবই চমৎকার গাড়ি, ইঞ্জিন কন্ডিশন দেখেন খুবই সুন্দর, গাড়িটাও খুব সুন্দর।
হ্যাঁ, হবে।
কয়টা গাড়ি নিয়ে আসছো আজকে?
4টা।
চারটা গাড়ি নিয়ে আসছো। একটা গাড়ি নাকি আপনার?
জি ভাই।
গাড়িটা কত কত সালের গাড়ি এটা?
এটা 24/3, 24/3।
গাড়ির দাম কেমন হচ্ছে?
1,77,000।
1,55,000। কত মাইল চলছে?
4400 চলছে মাত্র। 5টা সার্ভিস ফ্রি আছে এখন গাড়িটাই। ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট যে নেবে তার নাম হবে।
দর্শক বন্ধু দেখেন গাড়িটা একেবারে নতুন, একেবারে নতুন গাড়ি, একেবারে ছোট্ট গাড়ি, একেবারে নতুন। ভাই আসসালামু আলাইকুম, গাড়ি কয়টা নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গাড়ি নিয়ে এসেছি 19টা ভাই।
19টা।
19টা।
মাশাআল্লাহ, 19টা গাড়ি। এটা কি গাড়ি ভাই?
জি ভাই। জি, অ্যাপাচি RTR।
RTR। কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপাতি হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
জি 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 জি।
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। গাড়িটা আসলে খুব সুন্দর, খুবই চমৎকার, ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দর অবশ্যই করা যাবে, এটা তো বাজার।
আর আমাদের ভিডিও দেখে যদি আসে কেউ, তাহলে কি তাকে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ দেওয়া যাবে বাজারে।
কত ছাড় দেবেন বলেন?
আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ছাড় দেবো ভাই।
5,000 টাকা ছাড়, মাশাআল্লাহ, 5,000 টাকা ছাড়।
5,000 টাকা ছাড় দেবো, হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, গাড়িটা বিক্রি করবেন নাকি ভাই?
আসসালাম। জি ভাই,
কত দাম হলে ছাড়বেন?
55 হলে ছেড়ে দেবো।
55 হলে ছাড়বেন। কাগজপত্রের কি অবস্থা?
হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। কোন জায়গার এটা?
ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। গাড়িটা সুন্দরই আছে, দামও তো বেশ ক্রয়ের মধ্যে আছে। তাহলে মাইলেজ কেমন?
55-60।
55-60। কত কিলো চলছে গাড়ি?
গাড়ি চলছে 55,755।
তা আমাদের দর্শক মন্ডলী যদি আপনার গাড়ি পছন্দ করে কেউ আসে ইউটিউব দেখে, তাহলে তাতে তো কি কোনো ছাড় আছে?
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
ও আচ্ছা, thank you, thank you.